বোনারপাড়া ডিজিটাল হাসপাতাল নামে একটি ক্লিনিকে বাচ্চা মারা গেলে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতের জন্য জানাইতেছি যে গাইবান্ধা জেলাধীন সাঘাটা উপজেলার বোনারপাড়া ডিজিটাল হাসপাতাল নামে একটি ক্লিনিকে বাচ্চা মারা গেলে হাজী মোহাম্মদ আলীর নির্দেশে তার দলবল সেখানে যায় এবং চাঁদার দাবি করে। চাঁদা না দেওয়ায় হাসপাতালের ডাক্তার সহ কর্মচারীদের মারপিট ও হাসপাতাল ভাঙচুর করে। ভয়ে ডাক্তার সহ সমস্ত লোকজন পালিয়ে যায়। সেই কারণে প্রসূতির মা বিনা চিকিৎসায় অভাবে বিনা চিকিৎসায় মারা যায়। সেই সংবাদ পেয়ে আমি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু হেনা মোস্তফা কামাল মিঠু ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পৌঁছা মাত্র কোনো কিছু বোঝার আগেই হাজী মোহাম্মদ আলীর উপস্থিতিতে মোহাম্মদ সাদিকুর রহমান, মোহাম্মদ সাব্বির ও সালাউদ্দিন সহ সকলের পিতা শামসুল হক দুদু সহ চিহ্নিত সন্ত্রাসী তারা অজ্ঞাতনামা কারণে তারা আতর্কিতভাবে আমার উপর হামলা চালিয়ে আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং আমার ব্যবহৃত মোটরসাইকেলটি ভাঙচুর করেন। এই ব্যাপারে সমস্ত সাংবাদিকদের মাধ্যমে আমি পুরো দেশবাসী সহ বেগম খালেদা জিয়া সহ তারেক জিয়ার আশু দৃষ্টি হস্তক্ষেপ কামনা করছি এবং সমস্ত জাতীয়তাবাদের দৃষ্টি আকর্ষণ করিতেছি। আমি সবার দ্বারা তাদের দ্বারা এই আতর্কিত হামলার কারণে আমার এই আমার সমস্ত ক্ষতি হওয়ার কারণে আমি ওই দোষী ব্যক্তিদের আপনাদের দৃষ্টান্তমূলক দাবি কামনা করছি, শাস্তির দাবি কামনা করছি।
শাস্তি।
খোদা হাফেজ।